আসসালামু আলাইকুম বাবা, আমি খুব অসুবিধার মধ্যে আছি বাবা, একটা মাছ কিনে দিলে আমি খুব খুশি হতাম বাবা।
ওয়ালাইকুম আসসালাম।
আল্লাহ তোমার দানকে প্রতিষ্ঠিত করতো, আল্লাহ তোমার বালা মুসিবত দূর করতো, তোমার ছেলে মেয়েকে আল্লাহ প্রতিষ্ঠিত করতো গো। সুবহানাল্লাহ।
বাড়িটা কোন জায়গায় চাচা?
বাড়ি আমার ডাক বাংলার তিরমুনি গিলাপোল গ্রাম।
ডাকবাংলা তিরমণি গিলেপোল গ্রাম।
জি
হুম, এই এই বাজারে কি কালেকশনে আসছিলেন?
না, আমি বেড়াতে আসলাম বাবা, যে একটু সাহায্য চা যায়নি এরকম আসলাম।
হুম, ইনি কিন্তু মুসাফির মানুষ, এই বাজারে আসছে মানুষের কাছে কিছুটা এই যে সহযোগিতা কালেকশন করতে কালেকশন করতে।
জি জি।
তো দেখে কিন্তু উনি আমাদের কাছে দাবি করেছে কি জানেন, যে বাবা আমার একটা মাছ কিনে দিতে হবে। আজকে চাচা আমাদের কাছে একটা দাবি করছে, ছোট্ট একটা দাবি, যে একটা মাছ কিনে দেওয়া। আসলে একজন মুসাফির মানুষ, আমার চাচার একটা মাছ আমরা কিনে দিই। আচ্ছা ঠিক আছে, আপনার একটা মাছ কিনে দিই, চলুন আপনার একটা মাছ কিনে দিই। আসুন মাছ মাছ বাজারের দিকে আপনারা আসুন, আসুন আমাদের সাথে, আমরা নিয়ে যাই চাচার।
আল্লাহ আমিন, আল্লাহ আমিন।
আসুন আসুন, আমরা চাচার নিয়ে যাই। তাহলে আপনার বাসায় কে কে আছে?
আমার বাসা আছে, আমার একটা মেয়ে আছে আর একটা নাতিনি আছে, মেয়ের মেয়ে।
হ্যাঁ,
আর আমার
কি কি মাছ কিনে দেবো বলেন, আপনি বলেন।
আমি বলবো
হ্যাঁ বলেন বলেন।
একটা বড় পাঙাশ কিনে দেন বেশি দামের মধ্যে।
দেখুন, যে মুসাফির আমার আঙ্কেল, সে কিন্তু আমাদের কাছে দাবি করেছে কি জানেন, যে মাছ কিনে দেওয়ার কথাই শুধু না, বলছে যে একটা পাঙাশ মাছ কিনে দিতে হবে। আমরা পাঙাশ মাছটাই আসলে পছন্দ করে বেশিরভাগ। তো চাচা পাঙাশ মাছ কিনছে, আমরা পাঙাশ মাছই কিনে দিই। আসুন আসুন, এই যে এখানে আসছে পাঙাশ, হ্যাঁ পাঙাশ মাছই কিনে দিই।
আলহামদুলিল্লাহ।
দেখি একটু শুনে, একটু হালকা একটু সাইড দেন তো বাবাজি। হ্যাঁ, এই যে পাঙাশ মাছ, এই চাচা আপনি কোনটা পছন্দ হচ্ছে আপনি পছন্দ মতো দেন।
আপনি উপর থেকে এইটাই দেন, এইটাই দেন,
আচ্ছা এই এইটা দেন তো ভাই। হুম দেন, হ্যাঁ দেন।
দেন ওটা দিল হয়
কি এইটা হলে হবে?
হবে।
হুম, বাইশটা কত করে?
একশো আশি টাকা কেজি কাকা।
একশো আশি টাকা। কতটুকু হয়েছে?
দুই কেজি তিনশো গ্রাম।
দুই কেজি তিনশো গ্রাম।
দুই কেজি তিনশো গ্রাম।
খুশি আপনি?
আল্লাহ আমিন।
আচ্ছা ঠিক আছে, প্যাকেট করেন। হুম চাচা নেন, নেন আপনি নেন। হুম হুম ঠিক আছে, দাঁড়ান আমি টাকাটা দিয়ে নিই। কয় টাকা ভাই আপনার? আপনি একটু একটু এটি ডিসকাউন্ট করে করেন কিন্তু। তাহলে আপনি কি মাছটা খুশি পেয়ে?
হ্যাঁ আমি বাবা খুশি,
দেখুন, এই যে মুসাফির যে চাচা আমাদের এই কাছে দাবি করেছে সে একটা মাছ কিনে দিতে। আচ্ছা দেখুন, আমাদের কাছে মাছ দাবি করেছে, আমরা মাছ কিনে দিয়েছি। সে বলেছে যে এটা পাঙাশ মাছ, আমরা বলেছি যে কি মাছ কিনে দেবো, সে বলেছে যে পাঙাশ মাছ কিনে দিতে, তো পাঙাশ মাছ কিনে দিয়েছি। কি আপনি তাহলে অন্তর থেকে খুশি?
যে বাবা খুশি আছে
তো ঠিক আছে, তাহলে আমাদের জন্য একটু দোয়া করবেন, আর আমার ক্যামেরার দিকে ক্যামেরার দিকে তাকিয়ে বলেন যে আপনি খুশি কিনা।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। হ্যাঁ আমি খুশি।
আলহামদুলিল্লাহ। তো ঠিক আছে, আপনি মোটামুটি
আল্লাহ আপনার দানকে প্রতিষ্ঠিত করুক।
যাক, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই ভিডিওটি বেশি বেশি শেয়ার দেবেন, যেন এই ধরনের অসহায় মানুষের কাছে আমরা যেন এইভাবেই যেন দাঁড়াতে পারি। আপনাদের সবার আহ, প্রতি এই আদা- উদাত্ত আহ্বান থাকবে, বেশি বেশি শেয়ার দেবেন। যাই হোক, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।